প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আমার কাহারে।
হ্যালো ফ্রেন্ডস, আজকের তারিখটা হলো 21 অক্টোবর 2025। আজকে আমি যাচ্ছি আড়ংঘাটায় কালী পুজো দেখার জন্য। তাহলে চলো চলা যাক। তো দেখো আমি এখন বেরোয় গিয়েছি, রাত হয়ে গিয়েছে। তাহলে দেখো টুকটুকিতে বসে চলে এসেছি স্টেশনে। স্টেশনে টিকিট কাটা হয়ে গিয়েছে, টিকিটের দাম নিল 20 টাকা। তাহলে চলো ট্রেনে উঠে যাই। তাহলে ট্রেনে উঠে গিয়েছি, দেখতে পাচ্ছ কি ভিড়। তো বসার জায়গা পাইনি, দাঁড়ায় পড়ে যাচ্ছি। তাহলে দেখো এখন আমি নেমে গিয়েছি রানাঘাটে। তো পিছনে দেখতে পাচ্ছ এই যে রানাঘাট, রানাঘাটের 2 নম্বরে রয়েছে আমাদের ট্রেন দাঁড়িয়ে। তো আমি উঠে পড়েছি, এখানে পুরো ফাঁকা, তার জন্য আরামসে শান্তিপূর্বক এখানে বসে পড়ে আমি খাচ্ছি। কিছু পাঁপড় কিনেছি, তাই পাঁপড়গুলো আমি এখন খাচ্ছি। তো পাঁপড় খাওয়ার পরে চলে এসেছি আড়ংঘাটা স্টেশনে চলে এসেছি। দেখতে পাচ্ছ ট্রেন ছেড়ে দিয়েছে। আর এখন আমি নিচের দিকে যাচ্ছি। তাহলে চলো এখন আমরা প্যান্ডেলগুলো দেখবো। তাহলে দেখো এই যে আরাঙঘাটা স্টেশন, আর চলো যাক প্যান্ডেল দেখার জন্য। তাহলে দেখো এখানে লাইটিং হয়েছে, লাইটিং ফলো করতে করতে আমরা এখানে এসেছি। তো এই থিমটা হলো কেদারনাথের, কেদারনাথ মন্দিরটা তৈরি করেছে এখানে। তো চলো এর ভিতরে যাওয়া যাক। তাহলে চলো। তাহলে দেখো আমি প্যান্ডেলের অনেক কাছে চলে এসেছি, এখন আমি এর ভিতরে ঢুকবো। তাহলে দেখো এখন আমি ভিতরে চলে এসেছি। ভিতরে এসে আমি KaliMaa কে দেখলাম, খুব মিষ্টি লাগছে KaliMaa কে। তারপরে দেখি চলে আসলাম বাইরের দিকে। তাহলে চলো এখন আমি যাই আর একটা প্যান্ডেল দেখতে। তাহলে দেখো এই প্যান্ডেলটার থিমটা হলো জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরটা আগে দুর্গাপুজোতে তাহিরপুরে হয়েছিল, এবার আড়ংঘাটাও হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। চলো এর ভিতরে যাই দেখা যাক কেমন হয়েছে। এর ভিতরেও কি তাহিরপুরের মতন তৈরি করেছে নাকি আলাদা, দেখা যাবে না। তাহলে চলো এর ভিতরে যাওয়া যাক। প্যান্ডেলের নাম এর উপরে লেখা রয়েছে, যদি চাও পড়ে নিতে পারো। তাহলে দেখো আমি ভিতর দিকে যাচ্ছি, ভিতর দিকে একটা ঝলক পেলাম মার। তাহলে দেখো কি সুন্দর লাগছে, এটা খুবই আলাদা আর খুবই সুন্দর লাগছে দেখো চারিদিক দিয়ে। তাহলে দেখো এখানে আমি ফার্স্ট মার্ক করে দিয়েছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখে নাও তোমরা কেমন লাগছে, আমাকে কমেন্টেও জানিও। তাহলে চলো এখন আমরা বেরোয় যাই। তাহলে দেখো বেরোনোর পথে আমরা জগন্নাথ মন্দিরে তিনটেই ঠাকুর পেয়ে গিয়েছি। তো দেখি আমরা বেরোয় গিয়েছি। তাহলে দেখো বেরোয় গিয়ে দেখতে পেলাম লাইনগুলো, লাইন খুবই বড়। তারপর লাইট দেখতে দেখতে আরেকটা প্যান্ডেলের দিকে চলে এসলাম। তো এখানে হয়েছে দুটো প্যান্ডেল একসাথে। তো এই দুটো প্যান্ডেলের লাইনগুলো দেখে তো অবাক। তাহলে চলা যাক এই প্যান্ডেলে আগে যাব। তাহলে চলো চলা যাক। লাইনে দাঁড়িয়ে পড়েছি, অনেক সময় লাইন ছিলাম। তো চলে এসেছি, জুম করে দেখাচ্ছি তোমাদের, নাম রয়েছে এই ক্লাবের, এই ক্লাবের নাম দেখতে পারো। তাহলে চলো এর ভিতরে ফাইনালি ঢুকে পড়েছি অনেক লাইন দেওয়ার পরে। এই প্যান্ডেলটা দেখে আমি খুবই খুশি হলাম, কেন কি দেখো এখানে পার্বতী ও শিব প্রেমগুলো দেখানো হয়েছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো, খুব দারুণ হয়েছে।
এখন আমি ভিতরের দিকে যাচ্ছি, ভিতরে দেখা যাক কেমন ডিজাইন হয়েছে, সব কিছু দেখাবো। তাহলে দেখো এর ভিতরের ডিজাইনগুলো কী সুন্দর দেখতে লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। চলো আমি তোমাকে মা কালীর প্রতিমাটা দেখাই। তো এই যে প্রতিমা, খুব সুন্দর প্রতিমাটা তৈরি করেছে, আমার তো খুব সুন্দর লাগছে মা কালীর প্রতিমাটা। আর দেখো উপর দিকে কী সুন্দর ডিজাইনগুলো করা হয়েছে, আমার তো খুব সুন্দর লাগলো এই ডিজাইনগুলো। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। তাহলে চলো এখন আমি বেরিয়ে যাচ্ছি, আর একটা প্যান্ডেলের দিকে যাব। ওর পাশে যে প্যান্ডেল ছিল এখন ওই প্যান্ডেলে যাব, তাহলে চলা যাক। তাহলে দেখো চলে এসেছি এই প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও লাইন দিতে হয়েছে, খুব লাইন দেওয়ার পরে এই প্যান্ডেলটা দেখতে পেরেছি। এই প্যান্ডেলটা হলো গোলাপি রঙের, গোলাপি আর সাদা রঙের, খুব সুন্দর দেখতে লাগছিল। তাহলে চলো এর ভিতর যেয়ে দেখা যাক কেমন হয়েছে। বাইরের দিকে তো খুব সুন্দর লাগছে, এখন ভিতর যেয়ে দেখা যাবে না কি কেমন লাগছে প্যান্ডেলটা। তাহলে দেখো আমি এন্ট্রি করে নিয়েছি ভিতরে। ভিতরে এসে দেখলাম সব কিছু সবুজ, গ্রিন রঙে সব কিছু করা হয়েছে। আর দেখো মাঝখানে রয়েছে মহাদেব জলের উপর। তাহলে দেখে নাও এখানে আশেপাশে ডিজাইনগুলো কেমন তৈরি করেছে, কি এই আকৃতি তৈরি করেছে, সব কিছু দেখাচ্ছি তোমাদের। এখানে গাছপালা দিয়ে সব কিছু তৈরি করেছে গ্রিন গ্রিন। তো চলো ফাইনালি চলে এসেছে KaliMaa. KaliMaa কে পুরো পরি বানাই দিয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে সাদা রঙের ভিতরে। তাহলে একবার ভালো করে দেখে নাও KaliMaa কে। এখন আমরা বাইরে চলে যাব, তাহলে চলো বাইরে। বাইরে এসে কিছু খাওয়ার ইচ্ছা করলো, তাহলে কিনে নিলাম মোমো। মোমো খাওয়ার পরে খেলাম স্যুপ। স্যুপ খেতে খেতে আমি চলে যাচ্ছি আরেকদিকে। তো আমি খেলাম পাপড়ি চাট। তো এই যে রয়েছে পাপড়ি চাট, পাপড়ি চাট এখন আমি খাচ্ছি, দেখতে পাচ্ছ। তাহলে আমি পেমেন্টও করে দিয়েছি। তাহলে এখন চলে এসেছি আরেকটা প্যান্ডেল দেখার জন্য। তাহলে দেখো এই যে আরেকটা প্যান্ডেল, এটা খুব সুন্দর করেছে। বাইরের থেকে শুধু এইটুকুই, এর কোনো প্যান্ডেল নেই, শুধু রাস্তায় যাও আর আসো, তুমি দেখতে পাবা এটা রাস্তায়। তাহলে দেখো এই প্রতিমাটা এমন বানাইছে, KaliMaa জগন্নাথকে নিয়ে যাচ্ছে। তাহলে চলে আসলাম আড়ংঘাটার সবথেকে বড় মাঠে। এখানে হয়েছে চারটে প্যান্ডেল, চারটের মধ্যে আমি কোনটা যেতে পারবো আমি জানি না, কেন কি অনেক লম্বা লাইন। প্রথমে যাবো আমি এই প্যান্ডেলে, যাতে কালার চেঞ্জ হচ্ছে, এই প্যান্ডেলটা দেখতে যাবো প্রথমেই। তাহলে চলা যাক, তাহলে চলো। এর ভিতরে এন্ট্রি পেয়ে গিয়েছি। তাহলে দেখো ভিতরে এসে দেখলাম এত সুন্দর জিনিস, কি সুন্দর ছবিগুলো দিয়েছে। আর দেখো মা কালীকে খুব সুন্দর লাগছে। তোমাকে দেখাচ্ছি, আগে এই পেন্টিংগুলো দেখে নাও আর উপরের ডিজাইনগুলো দেখে নাও, খুব সুন্দর হয়েছে। তাহলে দেখো চারিদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রেকর্ড করেছি। আর দেখো এই যে ঠাকুর কি সুন্দর লাগছে। আর এখানে আমি আরামসে দেখাচ্ছি ভিডিও করে কি কেমন ডিজাইনগুলো করা হয়েছে চারিদিক দিয়ে। তাহলে দেখে নাও একবার। আর এখন আমি বেরোয় যাব, তাহলে চলো এখন আমি বেরোয় যাই। বাইরের দিকে চলে এসেছি।
এখন যাবো এই প্যান্ডেলে, তারপর ওই প্যান্ডেলে দেখা যাক, ওখানে লাইট জ্বলতেছে না, অনেক কিছু খারাপই হয়েছে। তাহলে দেখো এই প্যান্ডেলে এখন আমি ঢুকবো, এন্ট্রি করবো। তাহলে চলো যাক। তাহলে দেখো প্রথমেই দেখাচ্ছি আমি ঠাকুরকে, কি মিষ্টি লাগছে ঠাকুরকে, খুব সুন্দর হয়েছে। আশেপাশে ডিজাইনগুলো দেখাচ্ছি আমি তোমাদের। তাহলে এই প্যান্ডেলটা দেখা হয়ে গেছে, এখন আমি বেরোয় গিয়েছি। বেরোনোর পরে এই প্যান্ডেলে এসেছি। তাহলে দেখো এখানে বন্ধ, লাইটিং নেই, কিছু নেই, আর সব কিছু বন্ধ করা রয়েছে। এই প্যান্ডেলটা কী সুন্দর লাগছে, আমি যেতেই পারলাম না। চলো আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। তাহলে দেখা যাক, এর ভিতরে আমি ঢুকে পড়েছি, দেখা যাক কী দেখতে পাই। এখানে অনেকগুলো জানলা আছে, আর এখানে এখানে খাট আছে। আর দেখো এখানে এটা ভিডিও চালানো হয়েছে, ছোটো থেকে বড় কেমন হচ্ছে। আর এখানে ফুলদান অনেক কিছু দেওয়া হয়েছে। আর দেখো দুর্গা মাকে ছেলে আটকে রেখেছে। এটা দেখার পরে আমি চলে এসেছি আর একটা প্যান্ডেলে। তাহলে দেখতে পাচ্ছ এই যে প্যান্ডেল, তো এই প্যান্ডেলের ভিতরে এখন আমি ঢুকবো। তাহলে চলা যাক এর ভিতরে। তাহলে চলো, এখানে একটা প্যান্ডেল করা হয়েছে সিম্পল সাটে। আর দেখতে পাচ্ছ KaliMaa কে দেখে চলে এসেছি বাইরের দিকে। তাহলে চলো আর একদিকে যাওয়া যাক। তাহলে দেখো এখন আমি চলে এসেছি আরেক জায়গা। তাহলে চলো এর ভিতরে যাওয়া যাক। তো এর ভিতরে দেখতে পেলাম এই যে বাচ্চাদের খেলা সব কিছু দেখতে পেলাম। আর দেখো এখানে মা দুর্গাকে কি সুন্দর বাচ্চা সাজাইছে। তাহলে দেখতে পাচ্ছ উপর দেখতে পাচ্ছ একটা ছেলে জেলে একটি রয়েছে, আর নিচের দিকে KaliMaa. KaliMaa কে ছোট বাচ্চা রূপে কত কিউট লাগছে। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও, আমার তো খুবই কিউট লাগছে। তাহলে দেখো গ্রিন লাইট, আর এটা দেখো ইয়েলো লাইট। তারপর এখানে কয়টা ডিজাইন তৈরি করেছে। আমি এখন প্যান্ডেলের ভিতর দিকে গিয়েছিলাম, তখন এখানে শো দেখাচ্ছে কাশ্মীরে যে টেররিস্ট অ্যাটাক হয়েছিল তার একটা ভিডিও শো করা হচ্ছিল এখানে। এই ভিডিওটা আমি পুরো দেখিনি, ভিডিও পুরো না দেখেই চলে এসেছি আর একটা প্যান্ডেল দেখতে। তাহলে দেখো এই যে এই প্যান্ডেলে এত ভিড় ছিল না, তার জন্য মধ্যে ঢুকতে বেশি লাইন দিতে হয়নি, অল্প একটু লাইন দিয়ে চলে এসেছি এর ভিতরে। এর ভিতরে এসে দেখি কি বেশি কিছু আমি বুঝতে পারিনি, কিন্তু অনেক কিছু দেখার মতন আছে। কিন্তু এখানে অনেক কিছু দেখো কি সুন্দর করে উপর দিকে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তাহলে চলো আমি চারিদিক দিয়ে ফার্স্ট মার করে দিচ্ছি তোমাদের ভিডিও। তাহলে চলো আমি দেখাচ্ছি KaliMaa কে কেমন লাগছে। তো দেখো এই যে KaliMaa, আর এখানে আমি রয়েছি তাই দেখাচ্ছি তোমাদের। আর এখানে আমি এক্সিট নিয়ে নিয়েছি, বেরিয়ে গিয়েছি। এখন আমরা যাব গেস্টের বাড়ি, গেস্ট হয়ে যাব। তার আগে আমি একটা এগরোল খাচ্ছি। তাহলে দেখো এই যে রয়েছে। তাহলে দেখো আরামঘাটা স্টেশন চলে এসেছি, আর দেখো ট্রেনও চলে এসেছে। এখন ট্রেন ফাঁকা, তাহলে আরামসে উঠবো নে। তাহলে দেখো আমরা ট্রেনে উঠে গিয়েছি আর নেমে গিয়েছি বগুলায়। তাহলে এখন আমি যাব গেস্টদের বাড়িতে। তাহলে চলা যাক। হেঁটে হেঁটে চলে এসেছি গেস্টদের বাড়িতে। গেস্টরা আমাকে একটা বিস্কুট দিয়েছে, তাই আমি বিস্কুট এখন খাবো। তাহলে চলো এখন আমি খেয়ে নিই। তাহলে চলো, এরা বাজি ফাটাচ্ছে, তাই আমি বাজিগুলো দেখতে গিয়েছি আর ভিডিওটা করতে গিয়েছি। এগুলো কি সুন্দর দেখতে লাগছিল দেখো।
ভিডিওতে অত ভালো দেখা যাবে না, যেহেতু আমি লাইভ দেখেছি তাই এত সুন্দর লাগছিল আমার তো। আর দেখো এখন কালারফুল লাইটিং জ্বলাচ্ছে, এই দুটো কালার দেখতে পাচ্ছ কি সুন্দর বাজি, অনেকগুলো বাজিগুলো ফাটাইছে। আমাকেও একটা দিয়েছিল তাই আমিও জ্বালাইছিলাম। তাহলে দেখো এই যে আমার হাতে রয়েছে। আর এখন আমি শুতে চলে এসেছি, এখানে আমি শুয়ে পড়বো। Good night friends, good morning friends. এখন আমি যাব বগুলার কালী পুজো প্যান্ডেল দেখতে। আজকের তারিখ হলো 22 অক্টোবর 2025। তাহলে চলা যাক। তাহলে দেখো এই যে প্যান্ডেলটা হলো বগুলার, আর এই যে হলো ঠাকুর KaliMaa, খুব সুন্দর লাগছে। আর দেখতেই পাচ্ছ এখানে আমি কিছু করছিলাম। এই প্যান্ডেলটা ঘোরা হয়ে গেছে, আরেকটা প্যান্ডেলের দিকে যাচ্ছি। তাহলে দেখো এই যে খুব সুন্দর লাগছে এই প্যান্ডেলটা দেখতে। তো লাইটিং হলে তো আরও সুন্দর লাগবেই নে। আমার পিছনে রয়েছে KaliMaa র প্রতিমা। গেস্টের বাড়ি শোয়ার পরে আমি খালাম পকোড়া, তারপর খাওয়া দাওয়ার করে আবার রাত্রি ওই জায়গাটাই আসলাম আবার। তাহলে দেখো এখানে লাইটিং কি সুন্দর লাগছে। চলে এসেছি বগুলা স্টেশনে, চলে এসেছি আমি আরাঙঘাটা স্টেশনে, কি ভিড়। আর দেখো এখানে আমি বসে রয়েছি, আর এই যে রয়েছে জগন্নাথ মন্দিরের এখানে বসে রয়েছি। এগুলো কালকে দেখিয়েছি, তার জন্য আজকে এগুলো দেখতে এসে নিয়ে আইসি ওই প্যান্ডেলটা যেটা কালকে বন্ধ ছিল, আজকে ওই প্যান্ডেলটা দেখার জন্য এসেছি। তা দেখো কি ভিড়, আজকে ভরা পুজো মনে হচ্ছে, এত ভিড়। আর কি করবো, এত বড় লাইন দিয়ে যেতেই হবে। আমার যে কি ইচ্ছা করলো কি এই প্যান্ডেলটা দেখতেই হবে, তো দেখতেই হবে। এই প্যান্ডেলটা আমি জুম করে দেখাচ্ছি, সামনেই নাম লেখা রয়েছে এই ক্লাবটার। আর এর ভিতরে চলে এসেছি, এত সুন্দর, তার জন্য আমি এখানে আসতে চাইছিলাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। তাহলে চলো এর ভিতরে যাওয়া যাক। তাহলে দেখো এখানে কি মারাত্মক ভিড়, সবাই ভিডিও বানাচ্ছে। তাহলে চলো এখন মেন মন্দিরে যাওয়া যাক, যাতে আসে প্রতিমা, প্রতিমাটা দেখার জন্য এসেছি। তাহলে চলো, এই যে রয়েছে প্লেট দিয়ে তৈরি মা কালীর প্রতিমা। এটা প্লেট দিয়ে তৈরি হয়েছে আর খুব সুন্দর লাগছে, কিন্তু ভিডিও আসছে না কেন আমি বুঝতে পারছি না। কিন্তু আমি লাইভ দেখেছি, তা খুব সুন্দর লাগছিলো। আর সবাই দাঁড়াচ্ছে দেখো। এই প্রতিমা ব্লেড দিয়ে তৈরি হয়েছে, তাই আমি একটু জুম করে দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে প্রতিমাটা, দারুণ হয়েছে। তাহলে চলো আমি উপর দিকে দেখাচ্ছি কেমন ডিজাইন হয়েছে। আমরা বেরোয় যাবো, তাহলে চলো এখন আমরা বেরোয় যাচ্ছি। তো এখন আমরা বেরোয় গিয়েছি। মোমোস কিনেছিলাম, কিন্তু আমি আমার ফোনে ভিডিওটা করতে পারিনি। আর মোমো স্যুপ বেঁচেছিল, তাই মোমো স্যুপের ভিডিওটা বানালাম। আর দেখো আমি চলে এসেছি আরাঙঘাটা স্টেশনে। এখান থেকে আমরা ট্রেনে উঠে পড়েছি। উঠে পড়ে দেখলাম সিটগুলো অনেক খালি, তাই বসে পড়েছি। তো চলে এসেছি রানাঘাটে। রানাঘাটে এসে আমরা বসে গেছি আর একটা ট্রেনে, যে যাবে আমাদের পাতকুল্লাই। তাহলে দেখো ট্রেনে উঠে পড়েছি আর বসে পড়েছি। তাহলে দেখো বাদকুল্লা স্টেশন চলে এসেছে, এখন আমি নামছি। তো আমি নেমে গিয়েছি। তো বাদকুল্লা স্টেশন থেকে এখন বাড়ি চলে যাবো, টুকটুকি ধরে নিয়েছি। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। Thank you watching the friend.